এখনই পরিকল্পনা করুন আরও সফল, সুখী ও সমৃদ্ধ একটি নতুন বছর গড়ে তোলার জন্য। দুই হাজার পঁচিশ সাল আপনার জীবনে কি নতুন সুযোগ, চ্যালেঞ্জ ও সাফল্যের বার্তা নিয়ে আসছে? গ্রহ নক্ষত্রের অবস্থান কিভাবে প্রভাব ফেলবে আপনার ব্যক্তিগত জীবন, পেশা, সম্পর্ক, অর্থনৈতিক ক্ষেত্রে? এই সংক্ষিপ্ত রাশিফলে জানুন আপনার রাশির জন্য আসন্ন বছরের গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী। জানুন এখনই।
মীন রাশি।
নতুন বছরের সূচনা আপনার জন্য আশীর্বাদ নিয়ে আসুক এমন প্রার্থনা করি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য দুই হাজার পঁচিশ সালটি বিভিন্ন ক্ষেত্রে মিশ্র ফল প্রদান করবে। গ্রহ নক্ষত্রের অবস্থান বিশ্লেষণ করে বছরটিকে তিন ভাগে ভাগ করে বিশদ পূর্বাভাস দেওয়া হল। প্রথম ভাগ জানুয়ারি এপ্রিল। শারীরিক সুস্থতা, শারীরিক অবস্থা মোটামুটি ভালো থাকবে। সর্দি কাশি এবং গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। অর্থনৈতিক অবস্থা, নতুন আয়ের সুযোগ সৃষ্টি হবে, তবে হঠাৎ বড় খরচের সম্ভাবনা আছে। পারিবারিক সম্পর্ক, পরিবারের সদস্যদের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। সময়মতো আলোচনার মাধ্যমে তা সমাধান করুন। প্রেম ও বিবাহ, প্রেমের ক্ষেত্রে নতুন সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা। বিবাহিতদের দাম্পত্য জীবনে উন্নতি হবে। সন্তান লাভ, সন্তানের শিক্ষা ও উন্নতি লক্ষ্য করা যাবে। কর্মজীবন, নতুন দায়িত্ব ও সুযোগ আসবে। ব্যবসায় নতুন প্রকল্প শুরু করতে পারেন। গৃহ নির্মাণ বা গৃহ সংস্কার, গৃহ সংক্রান্ত কাজ শুরু করার সম্ভাবনা। পলিটিক্যাল ক্যারিয়ার, রাজনৈতিক ক্ষেত্রে প্রভাবশালী ব্যক্তিদের সহায়তা পাবেন। লটারি সম্ভাবনা, ফেব্রুয়ারি মাসে অর্থলাভের সম্ভাবনা। শুভ সংখ্যা তিন। শুভ দিক উত্তর। শুভ রত্ন মতি। শুভ রং সাদা। দ্বিতীয় ভাগ ম্যাগস্ট। শারীরিক সুস্থতা, মানসিক চাপ ও হজমের সমস্যা হতে পারে। বেশি কাজের চাপ নেবেন না। অর্থনৈতিক অবস্থা, আয়ের নতুন পথ তৈরি হবে। বিনিয়োগের সুফল পাবেন। পারিবারিক সম্পর্ক, পরিবারের মধ্যে সামঞ্জস্য বজায় থাকবে। কিছু পারিবারিক অনুষ্ঠান বা আনন্দের মুহূর্ত আসতে পারে। প্রেম ও বিবাহ, বিবাহযোগ্যদের জন্য শুভ সময়। বিবাহিত জীবনের সুখ ও সমঝোতা বজায় থাকবে। সন্তান লাভ, সন্তানের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। যারা সন্তান লাভের ইচ্ছা পোষণ করেন তাদের জন্য শুভ সময়। কর্মজীবন, চাকরি বা ব্যবসায় অগ্রগতি হবে। পদোন্নতির সম্ভাবনা রয়েছে। গৃহনির্মাণ বা গৃহ সংস্কার, গৃহ সংস্কারের কাজ শুরু করার সঠিক সময়। পলিটিক্যাল ক্যারিয়ার, এই সময় রাজনৈতিক কাজে ধৈর্য ও বুদ্ধিমত্তার প্রয়োজন।
লটারি সম্ভাবনা, জুন মাসে ভাগ্য উজ্জ্বল হতে পারে। শুভ সংখ্যা পাঁচ। শুভ দিক পূর্ব। শুভ রত্ন নীলা। শুভ রং নীল।
একটি বিশেষ ঘোষণা, মাসিক রাশিফল আপনাকে সাধারণ ধারণা দেয়। গ্রহণক্ষত্রের পরিবর্তনের কারণে মাসিক রাশিফল পরিবর্তিত হতে পারে, কিন্তু দৈনিক রাশিফল আপনাকে প্রতিদিনের আরও সঠিক, আরও বিশদ দিক নির্দেশনা প্রদান করে। তাই দৈনিক রাশিফলে প্রতিদিনের ভবিষ্যৎ সম্পর্কে বিশদে জেনে নিন। এছাড়া বছরের গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি আগেই জানতে ডেসক্রিপশনে দেখুন বাৎসরিক রাশিফল।
তৃতীয় ভাগ সেপ্টেম্বর ডিসেম্বর। শারীরিক সুস্থতা, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। ছোটখাটো অসুখে ভুগতে পারেন। অর্থনৈতিক অবস্থা, বছরের শেষের দিকে অর্থনৈতিক স্থিতিশীলতা আসবে। নতুন আয় ও জমি সংক্রান্ত কাজে সাফল্য পাবেন। পারিবারিক সম্পর্ক, পরিবারে শান্তি বজায় থাকবে। কিছু নতুন বন্ধুত্ব বা আত্মীয়দের সঙ্গে সম্পর্ক ভালো হবে। প্রেম ও বিবাহ, প্রেমে অগ্রগতি হবে। বিবাহিত জীবনে সুখের যোগ। সন্তান লাভ, সন্তানের ভবিষ্যৎ পরিকল্পনায় সময় দিন। কর্মজীবন, কাজের চাপে থাকলেও আপনার পরিশ্রম প্রশংসিত হবে। ব্যবসায় মুনাফা বাড়বে। গৃহনির্মাণ বা গৃহ সংস্কার, সম্পত্তি সংক্রান্ত বিষয় শেষ করার সঠিক সময়। পলিটিক্যাল ক্যারিয়ার, রাজনৈতিক কাজে নতুন সুযোগ আসবে। লটারি সম্ভাবনা, অক্টোবর মাসে বিশেষ লাভের সম্ভাবনা। শুভ সংখ্যা সাত। শুভ দিক উত্তর পূর্ব। শুভ রত্ন পীত পুখরাজ। শুভ রং বেগুনি। দৈনিক দিক নির্দেশনা। ধ্যান, যোগব্যায়াম এবং সৃজনশীল কাজ আপনাকে সারা বছর শক্তি যোগাবে। বিশেষ সতর্কতা, আবেগপ্রবণ হয়ে অর্থনৈতিক বা সম্পর্কের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। মন্ত্র ও নমো নারায়ণায়। প্রতিদিন সকালে এই মন্ত্র জপ করুন। মানসিক শান্তি এবং সাফল্যের পথে এগিয়ে যাবেন। দুই হাজার পঁচিশ সালটি আপনার জন্য নতুন সুযোগ এবং উন্নতির সম্ভাবনা নিয়ে আসবে। সর্বদা ইতিবাচক থাকুন। শুভ কামনা রইল। আজকের রাশিফল বেঙ্গলি এখানেই শেষ করছি। দিনটি যেন আপনার জন্য শুভ এবং আনন্দময় হয়, প্রার্থনা রইল ঈশ্বরের কাছে। যদি রাশিফলটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল আবার ফিরে আসব নতুন রাশিফল নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।